এমন বৃষ্টি শুরু হলো এই সবে, এখন একটু একটু অল্প অল্প পড়ছে। বাইরের কাজগুলো সারতেই পারলাম না। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এমন বৃষ্টি শুরু হলো না, কলে সবে বারোটার সময় জলটা এসেছে। আর আমি গেলাম, ভিডিওটা এডিট করছিলাম, করতে করতে ভিডিওটা এখনো পাবলিশ করা হয়নি, এখন পাবলিশে বসাবো, তো পাবলিশ করবো। মানে এডিটটা জাস্ট কমপ্লিট করেছি, করে ভাবলাম যে যাই জলটা তুলে নিয়ে আসি। জল তুলতে গিয়েই এমন বৃষ্টি আসলো, তাও আমি মাথায় গামছা দিয়ে জল তুলে নিয়ে এসেছি রান্নার জলটা। আর এখনও জামা কাপড় ধোয়া হয়নি। আজকে সকালবেলা আটটা কুড়িতে ঘুম থেকে উঠেছি, বাথরুম থেকে ফ্রেশ হয়ে আস্তে আস্তে জল চলে গেছে। তো আমি আর জামা কাপড় টাপড় কিছু ধুতে পারিনি, তো ওগুলো রেখে দিয়েছি যে বেশি নেই আজকে জামা কাপড়। তো যেহেতু কালকেও কত কিছু কেচেছিলাম, তার আগের দিনও অনেক কেচেছিলাম, তো সেজন্য আজকে আর সে কোনো কাচাকুচি রাখিনি, কিন্তু বাসি জামা কাপড়গুলো শুধু রয়েছে, তো ওগুলো ধোবো। তো বৃষ্টিটা একটু কমুক, টেপুকে স্নান করানো, বাসি জামা কাপড় ধোয়া এগুলো রয়েছে, আর দু একটা বাসন আছে ধোবো। আর রান্না তো সবে বসিয়েছি, ভাত ফুটতে শুরু করে দিয়েছে। আর ঘরের কাজ সকালবেলা বাসি কাজ যেটুকুনি করার করেছি, কিন্তু ঘর এখনও পরিষ্কার ভালোভাবে করতে হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর
নমস্কার আমার প্রিয় পরিবার, চলে আসলাম Purnotar swapno daily vlog, তোমাদের জন্য আরেকটি নতুন ভ্লগ নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো। আমরাও ভালো আছি।
রান্না করবো ওই যে কালকে কাঁকরোল একটুখানি রয়েছিল, ওখানে কাঁকরোল রয়েছে কিন্তু এটা কাটা ছিল বলে কটা কাঁকরোল ভাজবো। আর কুমড়ো কেটে রেখেছি, একটু কুমড়ো একদম শুকনো শুকনো করে মাখা মাখা তরকারি করবো একটা। আর এটা উচ্ছে আলু ভাজা করবো, আর করবো অমলেট, ডিমের অমলেট করে ঝোল। এই যে ডিম, তিনটে ডিম নিয়েছি, একটা মেয়েবেলা রাত্রের জন্য দুটো। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আমি বৃষ্টিতে ভিজে ভিজে সব ধুয়ে আসলাম। সকালে বরমশাইকে করে দিয়েছিলাম চাউমিন, আজকে আমিও খেয়েছি। তো এটার মধ্যেই আমি উচ্ছে আলুটা ভাজা করে নেব। হুম, কড়াইটা পরিষ্কারই আছে, দেখে একটু ধুয়ে নিই। ও যখন অফিস গেল তখন কিন্তু বৃষ্টি হয়নি, তারপরে হঠাৎ করে বৃষ্টিটা নামলো।
সকালে আজকে ঘুম থেকে উঠতে এতটাই দেরি করে ফেললাম যে ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হওয়ার সাথে সাথেই কলের জলটা চলে গেল। আর সকালে কলের জলে কাজগুলো না করতে পেরে আমার হলো যত বিপত্তি। বেলায় ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেবো কলে জল আসলে, কিন্তু করতে পারলাম না জানো। এমন বৃষ্টি নামলো যে আমি আর কাজগুলো করতে পারলাম না। তোমরাও তো সেটা দেখতেই পেলে, দেখো কেরমভাবে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তো ওই রান্না বান্নায় বসেছি, এবার রান্না করতে গিয়েও অনেকটা লেট হয়ে গেল। ভাবলাম বৃষ্টিটা একটু কমে গেলে তাড়াতাড়ি করে কাজগুলো সারবো। এবার বৃষ্টি যখন কমলো তখন আমার কাজ করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো তার মধ্যে দেখো রান্নাগুলো আমি করে নিচ্ছি, এবং দেখো তোমাদেরকে দেখালাম যে কুমড়োটা যে কেটেছি না, আমি এভাবে রান্না করি। একটুখানি ওর মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর এই যে আমি রসুনগুলো একটু থেতো করে দিয়েছিলাম, এটা স্মেলটা খুব সুন্দর হয়। তো এর মধ্যে কুমড়োগুলো সব ছেড়ে দেবো। আর এত ভালো হয়েছিল খেতে, মা এগুলো কিন্তু রুটির সাথে খেতে খুব ভালো লাগে। আমি যদিও ভাতের সাথেই খেলাম, কিন্তু রুটির সাথে খেতে বেশি ভালো লাগে। তো আজকে না ভেবেছিলাম চিংড়ি মাছ রাখবো, সব রকম সবজি মিশিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। তো সকালে আমি যার কাছে মাছ রাখি সে এসেছিলো, কিন্তু আমার ওই সময়টা কাজের এত ব্যস্ততা ছিল আমি নিতে পারিনি। তো উনি আবার পরেও ঘুরে আসেন, কিন্তু আজকে বৃষ্টির জন্য হয়তো আর আসেনি, কিংবা যদি এসেও থাকে আমি হয়তো দেখতে পাইনি। আর বৃষ্টি হলে জানো তো আমাদের এখানে পুরো জল উঠে যায়, পুরো ড্রেনগুলো জলে ভরে গিয়ে রাস্তায় পুরো জল উঠে গেছিলো কিন্তু অলরেডি। তো একটা সুবিধা কি যে কিছুক্ষণ পর আবার জলটা খুব তাড়াতাড়ি নেমেও যায়। তো এই যখন রাস্তায় জল ওঠে না তখন ওই মানে কেউই এখান দিয়ে যাতায়াত সেভাবে করতে পারে না, কারণ জল হয়ে যায় তো। আর দেখেছো বৃষ্টি কমার সাথে সাথে আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। আর আজকে আমার টেপুকেও স্নান করাতে অনেক লেট হয়ে গেছিলো। বেচারা টেপু দেখো বাথরুমের মধ্যে কেমনভাবে রয়েছে।
তো কি করব, ওরও আজকে আমার জন্য দেরি হলো। তো ওকেও ওই যখন ওকে স্নান করাই তখন একটা দেড়টা বেজে গেছে। বৃষ্টি কমলো, তারপরে গিয়ে ওকে বাথরুমের মধ্যে স্নান তো আজকে ওর গায়ে জল দিইনি, ওই কোনো রকম একটুকুনি ওকে মানে ওর যেটা খাঁচাটা আর কি পরিষ্কার করে দিলাম। আর দেখো আজকে বসে পড়েছি তোমাদেরকে রান্না হয়ে যাওয়ার পরে একটা এক্সট্রা কাজ, আর সেটা হচ্ছে যখন মল থেকে জিনিসপত্র নিয়ে এসেছিলাম না শপিং মল থেকে, তো সেগুলো না আমার গুছিয়ে রাখা হয়নি, মানে এরকম কার্টুন করে এগুলো রেখে দিই। এবার অনেক দিন ধরেই ভাবছি যে এগুলোকে একটুখানি আমি গুছিয়ে রাখবো, এই অগোছালো জিনিসগুলোকে একটু গুছিয়ে রাখলে ভালো লাগে। আর দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমার না কতগুলো কন্টেনার আছে, সেটা হচ্ছে হরলিক্সের কতগুলো কন্টেনার, তো ওগুলোর মধ্যে হরলিক্সের স্টিকারগুলো রয়েছে। তো আমি আজকে কি করেছি, হরলিক্সের স্টিকারগুলো তুলে নিয়ে তারপরে ওর মধ্যে সব জিনিসপত্রগুলো রাখবো। আর দেখো ওই যে ফুচকার প্যাকেট আছে, পাঁপড়ের প্যাকেট আছে, আর ওটসের প্যাকেট আছে, সব না মানে জড়ো মানে এক জায়গাতে জড়ো সড়ো হয়ে রেখে করে রেখে দিয়েছি। এবার কি হয়, কোনো জিনিস যখন খুঁজি তখন খুঁজে পাই না। আর এই যে দেখো হরলিক্সের এই কন্টেনারগুলো রয়েছিল, তো ভাবলাম কি দেখতে কেমন লাগে না, হরলিক্সের স্টিকারগুলো লাগানো আছে, তো এগুলো খুলে দেওয়ার সাথে সাথে দেখো পুরো কি সুন্দর দেখতে লাগছে পুরো। এবার দেখো কোনো জিনিস রাখলে না পুরো স্পষ্ট দেখা যাবে যে কি এর মধ্যে কোনগুলো রাখা হয়েছে। তো এই জন্য না আজকে এগুলোকে পুরো আমি পরিষ্কার করে এর মধ্যে সব জিনিসপত্রগুলোকে রেখে দেবো। তো যতটা মানে যে কটা আছে আর কি, তো সে কটার মধ্যেই রাখবো, আর বাকিগুলো যেমন কার্টুনের মধ্যে রয়েছে তো ওর মধ্যে থাকুক, আবার অন্যদিন অন্য সময় গুছিয়ে নেব। তো আজকে এভাবে আমার দেখো অগোছালো জিনিসগুলো অনেক সুন্দরভাবে গোছানো হচ্ছে, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো সাথে থাকো তোমরা, দেখতে থাকো আমি কিভাবে সব গোছাচ্ছি। আর দেখো এত কাজ নিয়ে বসে পড়লাম যেখানে এতটা লেট হয়েছে, স্নানও করতে যেতে হবে। তো দেখো আমি যখন গোছাচ্ছিলাম না ওই সময় কিন্তু মাও এসেছিলো। তো মা এসে কিন্তু আমাকে অলরেডি তখন বলেছে যে স্নান করার কথা বলবে আমাকে, কিন্তু আমি বলেছি যে পরে করবো। তো কেননা অতটা লেট হয়ে গেছে, মাও দেখছে যে এত দেরি হয়ে গেছে তাও স্নান না করে। তো মা বলে সকাল সকাল তো স্নানটা সেরে নিতে পারতে। তো আমি বললাম যে ঘর টরগুলো মুছতে হবে তো। আর সত্যি কথা বলতে কি সকাল সকাল স্নান করতে ইচ্ছে হয়, কিন্তু কেন করি না বলো তো, রান্না বান্নার জন্য। রান্না করার সময় তেল মশলা পুরো গায়ের মধ্যে যেন ছিটে আসে আর একটা কেমন গায়ে গন্ধ হয়, ওই জন্য আমি ভাবি কি একদম রান্না টান্না করেই তারপর স্নান করবো। তো যাক অনেক বক বক করে ফেলেছি, তো সাথে থাকো, দেখতে থাকো।
হুম, না না একটু গুছিয়ে নিয়ে গেলো। ওখানে রেখে দাও সাইডে, আমি ঢেকে রাখছি। কিছু আমার ওখানে কিছু এঁঠো নেই। হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসগুলো আর আমার কন্টেনারের মধ্যে রাখা হলো না। তো এগুলো বেশ বড় বড় প্যাকেট এবং আর কন্টেনারে জায়গাও ছিল না, তো এগুলো আমি কার্টুন করে রেখেই দিলাম। তো দু কার্টুন জিনিস এখনও রয়ে গেল আমার। এই কার্টুনের মধ্যে খাবারের সব জিনিসগুলো রয়েছে, আর একটা কার্টুনের মধ্যে এমনি ইউজ করা, যেমন এই যে রুম ফ্রেশনার থেকে শুরু করে সাবান, বাসন মাজার সাবান, স্কচ ব্রাইট, তারপরে আমার মুখের অ্যালোভেরা জেল, এসব কিছু সব আরেকটার মধ্যে রেখে দিলাম। এটা খালি ছিল, খালি হয়ে গেছিলো। আর তারপরে দেখো আরও টুকিটাকি জিনিস সব আরেকটা এই তোমার কার্টুনের মধ্যে রেখে দিলাম। তো দু কার্টুন জিনিস এখনও রয়ে গেছে। তো এইটাই সমস্যা যে এর মধ্যে রেখে দিলে সুবিধা হয় ঠিকই, কিন্তু ওই খুঁজে পাওয়ার সময় খুব সমস্যা হয়। ওই জন্য হাতের সামনে রেখে দিতে কোথায় রেখেছি। আর এটা দেখো একটা অ্যালো ফেসিয়াল কিট, এটা আইএমসির। এটা আমি মাঝে মাঝে ফেসিয়াল করি, কিন্তু এখন অনেকদিন করা হচ্ছে না। আর দেখে নাও আমি সব কিভাবে গুছিয়ে রেখেছি। এই যে দেখেছো, স্পষ্ট পরিষ্কার দেখা যাচ্ছে কোথায় কি আছে। এটার মধ্যে চাউমিনগুলো রেখেছি, আর এখানে বিস্কিট আছে, তারপরে এখানে ওই ফুচকার প্যাকেট, ওটসের প্যাকেট, এগুলো সব রয়েছে। তো খুঁজে পেতে সুবিধা হবে, সকালে টিফিন বানানোর সময় না খুব সুবিধা হয়, না হলে খুঁজতে খুব অসুবিধা হয়ে যায়, হাতের সামনে থাকলে সুবিধা হয়। তো চলো বাকি কাজগুলো করে নিই, ঘর মোছাটা এখনও বাকি, তারপরে স্নান করে তোমাদের সামনে আসছি।
দেখো আজকে অনেক কিছু নিয়ে বসে পড়েছি খেতে। স্নান হয়ে গেছে, ঠাকুরকে পুজো দিয়ে দেওয়া হয়েছে, তো সেগুলো আর তোমাদের হাতে শেয়ার করলাম না। খুব তাড়াহুড়োর মধ্যে খেতে বসেছি, না হলে আমার বরমশাই ফোন করলে আমাকে খুব বকা দেবে। শাশুড়ি মা একবার বকে গেছে, স্নান করনি এখনও, আর কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, তো তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে কাঁকরোল ভাজা, উচ্ছে আলু চচ্চড়ি করেছি, ভাজা করিনি, আমার চচ্চড়িটা বেশি ভালো লাগে। আর মা দিয়ে গেছিলো হচ্ছে তোমার মোচা, মোচার ঘন্ট, আর এই যে কুমড়ো। কুমড়োটা না তোমরা কখনো না একটুখানি মানে একটু গলা গলা হবে আর একটু গোটা গোটা থাকবে, ওরকম করে দেখো। আর রসুন আমি ফোড়ন দিয়েছিলাম কিন্তু এর মধ্যে, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর ছিল পাঁচ ফোড়ন। এত ভালো লাগে না, আর মিষ্টিটা বেশি বেশি পরিমাণ দিতে হবে, খুব ভালো লাগে খেতে। আর এই যে ডিমের অমলেট করে ঝোল। তো চলো আজকে দারুণ খাবার নিয়ে সব খেতে বসে পড়েছি, তো চলো পরে আবার আসছি। সন্ধ্যা হয়ে গেছে, তা চলে এসেছি দেখো চা নিয়ে। তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই। বিকেলে চা না হলে ঠিক জমে না বলো। তার আগে একটু জল খেয়ে নিই।
আজকের ব্লগটা আমি হয়তো এখানেই শেষ করব। তো আমার প্রিয় পরিবার, তোমাদের যদি আমার এই ব্লগ খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও এবং কমেন্টও করো। তোমাদের কমেন্টের আশায় আমি থাকি। এবার থেকে চেষ্টা করব তোমাদের যারা যারা তো আমাকে কমেন্ট করবে অবশ্যই তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেব। হয়তো দু একজনের কমেন্টের রিপ্লাই আমি দিয়েছি, কিন্তু বেশি তো কমেন্ট আসে না, দুই একজনের কমেন্টই হয়তো আমি পেয়েছি। তো যাই হোক, তোমরা কমেন্ট করো আর ভালো লাগলে লাইক দিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।